নমস্কার বন্ধুরা, আবারও একটা রেসিপিতে সকলকে স্বাগত। আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব মাছের ডিমের কারি বা কষা। তাহলে চলো এবার দেরি না করে পুরো রেসিপিটা দেখতে থাকো। মাছের ডিমের কারি বানাবার জন্য সবার প্রথমে একটা মশলা তৈরি করে নেব। তার জন্য মিক্সি জারে দিয়ে দিচ্ছি মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ কুচি, দিয়ে দিলাম মিডিয়াম সাইজের একটা টমেটো। এবার দিয়ে দিচ্ছি পাঁচ থেকে ছটা কাঁচা লঙ্কা। ঝালটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন। দিয়ে দিলাম এক ইঞ্চি পরিমাণে আদার টুকরো। এবার এটাকে ভালো করে পেস্ট করে নেব। মশলাটা তৈরি করে নেওয়া হয়ে গেছে। এবার এখানে আমি নিয়েছি তিনশো গ্রাম পরিমাণ রুই মাছের ডিম। এবার মাছের ডিমটাকে ভালো করে ম্যারিনেট করে নেব। তার জন্য দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এবার ভালো করে মাছের ডিমের সঙ্গে লবণ ও হলুদটাকে মাখিয়ে নেব। ডিমটাকে ভালো করে মেখে নেওয়া হয়ে গেছে। এবার এই মেখে নেওয়া ডিমগুলোকে ভেজে নেব। তার জন্য গ্যাসে কড়াই বসিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। তেলটাকে হাই হিটে ভালো করে গরম করে নেওয়ার পর এবার গ্যাসের আঁচটাকে একদম লোতে করে দিয়ে মাছের ডিমগুলোকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। আমি এখানে সমস্ত ডিম একবারে দিয়েই ভালো করে ভেজে নিচ্ছি। আপনারা চাইলে ছোট ছোট করে বা অল্প অল্প করে দিয়ে কিন্তু ডিমগুলোকে ভেজে নিতে পারেন। ডিমগুলোকে দিয়ে ঢাকা দিয়ে দু মিনিট আমি এক পাশটা ভেজে নিয়েছি। এবার ডিমটাকে উল্টে দিয়ে অপর পিঠটাকে একইভাবে ভেজে নেব। অনেক সময় ডিম ভাজার সময় গায়ে কিন্তু ছিটে পড়বার সম্ভাবনা থাকে, সেই জন্য এইভাবে যদি ঢেকে দিয়ে ডিমটাকে ভাজা হয় তাহলে কিন্তু একদম গায়ে ছিটে পড়বে না। আর ঢাকা দিয়ে এইভাবে গ্যাসের আঁচটাকে কম করে যদি ডিমটাকে ভেজে নেওয়া হয় তাহলে ডিমটা কিন্তু একদম ভেতর থেকে সুসেদ্ধ হয়ে যায় আর ওপরটা একদম খুব কড়া ভাজা হয় না, ডিমটা কিন্তু একদম সুন্দরভাবে ভাজা হয়ে যায়। দেখুন ডিমটাকে ভালো মতো ভেজে নিয়েছি আর তেল থেকে তুলে এবার ডিমগুলোকে তুলে একটা পাত্রে রেখে দিচ্ছি। সমস্ত ডিমগুলোকে তেল থেকে তুলে নিয়েছি। এবার গ্যাসের আঁচটাকে মিডিয়ামে রেখে কয়েক টুকরো আলু আমি ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এই আলুগুলোকে এবার লালচে করে ভেজে নেব। আলু ভাজতে ভাজতেই দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ আর দিয়ে দিলাম সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো। লবণ ও হলুদটাকে দিয়ে ভালো করে লালচে করে ভেজে নেব। দেখুন আলুগুলো কিন্তু লালচে করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এই ভেজে নেওয়া আলুগুলোকে তুলে একটা পাত্রে রেখে দিচ্ছি।
মাছের ডিম ও আলু ভেজে রাখা যে তেলটা আছে তার মধ্যে আরও কিছুটা পরিমাণ সর্ষের তেল অ্যাড করে ফোড়নে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা, লঙ্কাটাকে ফাটিয়ে নিয়েছি। দিয়ে দিলাম এক টুকরো দারচিনি, দুই থেকে তিনটে ছোটো এলাচ, আর দিচ্ছি ওয়ান ফোর টিস্পুন গোটা জিরে। ফোড়নটাকে এবার ভালো করে ভেজে নেব। ফোড়ন থেকে যখন সুন্দর গন্ধ উঠতে শুরু করবে সেই সময় দিয়ে দিচ্ছি যে মশলাটাকে পেস্ট করে নিয়েছিলাম সেই মশলাটা এবার এর মধ্যে দিয়ে দেব। সমস্ত মশলাটা দিয়ে দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করে গ্যাসের আঁচটাকে মিডিয়ামে রেখে মশলাটাকে কষিয়ে নেব। মশলাটা কষাতে কষাতেই মিক্সি জারটাকে ধুয়ে সামান্য পরিমাণ জল দিয়ে মশলাটাকে আবারও ভালো করে কষিয়ে নেব, যাতে করে মশলার কাঁচা গন্ধটা চলে যায়। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিয়ে দিলাম এক চামচ পরিমাণ ধনে গুঁড়ো, এক চামচ পরিমাণ জিরে গুঁড়ো, হাফ চা চামচ পরিমাণ দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে তেলটা ছেড়ে আসছে। মশলাটাকে ভালো মতো কষিয়ে নিয়েছি। দেখুন মশলা থেকে কিন্তু তেলটা ছেড়ে দিয়েছে। এবার আগে থেকে ভেজে রাখা আলুগুলোকে দিয়ে মশলার সঙ্গে আবারও ভালো করে কষিয়ে নেব। তবে আলু ও মশলাটাকে কষাতে কষাতে এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণটাকে দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিয়ে এটাকে দুই থেকে তিন মিনিটের মতো কষিয়ে নেব। মশলার সঙ্গে আলুটাকে ভালো মতো কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ জল। জলটাকে দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে দুই থেকে তিন মিনিটের জন্য আলুগুলোকে সেদ্ধ হতে দেব। দুই থেকে তিন মিনিট পর ঢাকনাটাকে তুলে নিচ্ছি। দেখুন আলুগুলো কিন্তু একদম সুসেদ্ধ হয়ে গেছে। আপনাদেরকে একটা আলু কেটে দেখিয়ে দিচ্ছি কতটা সেদ্ধ হয়েছে। একদম পারফেক্টভাবে আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার এটাকে দুই থেকে তিন মিনিট কষিয়ে নেওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। আমি এখানে ঝোলের পরিমাণ বা গ্রেভির পরিমাণটা বলছি না, আপনাদের যে যতটা পরিমাণে গ্রেভি রাখবেন বা ঝোল রাখবেন সেই হিসেবে জলের ব্যবহার করবেন। ঝোলটা ফুটে উঠলেই আগে থেকে ভেজে রাখা ডিমগুলোকে দিয়ে দিচ্ছি। তবে এই ডিমগুলোকে আমি একদম বড় টুকরো করে রেখে দেইনি, সেটাকে এরকম ছোট ছোট পিস পিস করে কেটে নিয়েছি। এবার সমস্ত ডিমগুলোকে ঝোলের মধ্যে দিয়ে এটাকে দুই থেকে তিন মিনিটের মতো ফুটিয়ে নেব।
তিন মিনিটের মতো ঝোলটাকে ফুটিয়ে নিয়েছি। এবার উপর থেকে দিয়ে দিলাম সামান্য পরিমাণ গরম মশলার গুঁড়ো। মশলাটাকে ভালো করে গ্রেভি বা ঝোলের সঙ্গে মিশিয়ে নিয়ে এটাকে নামিয়ে গরম গরম একটা পাত্রের মধ্যে সার্ভ করে নিচ্ছি। এটা কিন্তু গরম ভাতের সঙ্গে খেতে দুর্দান্ত লাগে। রেডি হয়ে গেল আমাদের রুই মাছের ডিমের কারি বা কষা। তো বন্ধুরা, আমার এই রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। পাশে থাকা বেল আইকনটি অন করতে একদম ভুলবেন না পরবর্তী ভিডিওর আপডেটগুলি পাবার জন্য। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো করার জন্য অনুরোধ রইল। আজ এই পর্যন্তই, ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ।